Two, three.
টাল মেটাল সময়কাল, সব জায়গা জুড়ে আজ বেসামাল। কাকে কে ধরে, কার পাশে কে পড়ে, সবাই যেন মশগুল, স্বার্থে সবাই যেন আজ বেসামাল। টাল মাতাল সময়কাল, সবাই আজ বেসামাল। কোন দিকের সূর্য কোন দিকে যায়, সবাই শুধু ওই মসনদটা চায়, সবাই রে ওই মসনদটা চায়। আর ওই মসনদে গেলে সবাই যেন লঙ্কা রাবণ হয়ে যায়। দেশের জনগোষ্ঠী সারাটা জনম জনম ধরে শুধু তারা নিয়েই খায়, তারা নিয়েই খায়। হায় রে মানুষ, কোন পথ থেকে কোন পথে যায়। আশার সূর্যের ঝিলিক যেন শুধুই আঁধারে ঢাকায়। তবুও মানুষ স্বপ্ন দেখে, তবুও মানুষ বাঁচতে চায়। হায় রে দেশ, হায় রে দেশ, সবাই যেন খালি নরখাদকের মতো খেতে চায়, খেতে চায়। কাকে কি বলবো, কে কার কথা শুনবে? ওই যে বাসুয়া সাপের মতো নিচে এসে কামড় দিয়ে ওই বাঁশের আগারে লম্ফ দিয়ে বসে যায়। হায় রে হায়, সময়কাল বড় বেসময়। কোন দিকের পানি কোন দিকে ধায়, কে বা জানে আর কে বা দেখতে পায়। নিরুপায়, এ দেশের জনগণ বড় নিরুপায়। কোন দিকের পানি কোন দিকে ধায়।